আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের দেখাবো যে জাজিরা নাওডুবি থেকে মাওয়া পর্যন্ত যে পিলারের কাজগুলো হয়েছে তার পরিপূর্ণ একটি অংশ। আমি যেখানে দাঁড়ানো আছি সেটা হলো জাজিরা নাওডুবি পয়েন্ট। এই জাজিরা নাওডুবি পয়েন্টে বেশ কিছু কাজ হয়েছে। এই আমি যে পিলারে দাঁড়ানো আছি সেটা হলো 36 নম্বর পিলার। এই 36 নম্বর পিলার থেকে ভিডিওটি করা। 36 নম্বর পিলারের পূর্বে যে পিলারটি সেটা 35 নম্বর পিলার, সেটার কাজও শেষ। আর আমাদের পরে যেটা আছে সেটা 37 নম্বর থেকে 42 নম্বর খুঁটির উপর অলরেডি 5টি স্প্যান বসে গিয়েছে। এখন আমাদের এই 36 নম্বর পিলারের কাজ হয়ে গেলে 36 থেকে 37-এর মাঝখানে একটি স্প্যান বসবে। দেখুন তাকিয়ে আছে আমাদের দিকে যে কখন স্প্যান বসবে। স্প্যানের আরেকটি অংশ এখানে বসে গেলে 150 মিটার যোগ হবে 750-এর সাথে, তাহলে হয়ে যাবে 900 মিটার। তাহলে দেখতে পাচ্ছেন এইভাবে আস্তে আস্তে আমাদের পদ্মা সেতুর একটি পূর্ণরূপ পাবে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের দেখাবো যে জাজিরা নাওডুবি থেকে মাওয়া পর্যন্ত যেতে যতগুলো পিলার আছে তারই পরিপূর্ণ একটি রূপ। অর্থাৎ আমি এই জাজিরা নাওডোবা থেকে ট্রলারে করে মাওয়া প্রান্ত অর্থাৎ মাওয়ার চৌরাস্তার কাছাকাছি যেয়ে থামবো। অর্থাৎ এখন আমরা জার্নি করব বাই ট্রলারে। ট্রলারে এই পাশ দিয়ে গেলে আপনি নদীর পাশ যাচ্ছে, দেখেন পিলার 35 নম্বর পিলার দেখা যাচ্ছে, 35 নম্বর পিলার, তারপরে 34 নম্বর পিলার, তারপরে 33 নম্বর, তারপরে 32 নম্বর, এইভাবেই সাজিয়ে আছে দেখুন। আর এখন শীত মৌসুমে পানির কিছুটা হ্রাস পেয়েছে, এরা পানি কমে যাওয়াতে এখানে বড় ফেরিগুলো প্রবেশ করানো যাচ্ছে না। তাই আলহামদুলিল্লাহ সমস্যা নাই, অলরেডি কাজ শেষ। এখানে যে কাজগুলো ভারী ক্রেনগুলো আসা যাওয়া নেওয়া হয়তো এগুলো কাজ শেষ। এখন শুধু আমার উপরে পরিষ্কার করতেছি, এখানে পরবর্তীতে বসানো হবে, স্পেন বসানোর জন্য সে কাজ চলতেছে আর কি। ঘষা মাজা করে এখানে স্পেন বসানোর কাজ শুরু হবে ইনশাল্লাহ। তবে আলহামদুলিল্লাহ আমাদের সাথে থাকুন আর আমাদের এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন যে মাওয়া পর্যন্ত অর্থাৎ জাজিরা নাওডুবি থেকে মাওয়া পর্যন্ত যতগুলো পিলারের কাজ হয়েছে সবগুলো পিলারের কাজ আপনারা এই দেখতে পাবেন। ঠিক আছে, দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর আমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে আমাদের লাইক কমেন্ট শেয়ার দেবেন এবং যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, যাতে আপনারা নতুন ভিডিও পেতে পারেন। আমরা আপনাদের নিয়ে যাব একটু পরেই এই ট্রলারে করে, অর্থাৎ ট্রলারে করে আমি এই ভিডিওটি শেষ করব। জাজিরা নাওডোবা থেকেই আমি চলুন আপনাদের নিয়ে আস্তে আস্তে করে ট্রলারটা করে নিয়ে যাব মাওয়া প্রান্ত পর্যন্ত। তো অনেকে রিকোয়েস্ট করছেন, কমেন্ট করছেন যে ভাই আমাদেরকে একসাথে এই খুঁটিগুলো দেখান। তাই আমি আপনাদের কথা রাখার জন্যেই ট্রলার করে এই রওনা করলাম। দেখেন অলরেডি শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে আমরা যে ট্রলারটা আছে সেই ট্রলারটি থেকে দেখা যাচ্ছে 33 নম্বর খুঁটি। আমরা আপনাদের একটু আগে দেখালাম যে 36 এবং 35, 34, এখন 33, 34, 33, তারপর 32, এভাবে ক্রমশ কমবে। কারণ আমরা যাদের নাওডোবা পর্যন্ত পেয়েছি 42 নম্বর খুঁটি, অর্থাৎ 42 নম্বর খুঁটি থেকে যত খুঁটি মাওয়ার দিকে যাবেন ততই কমতে থাকবে খুঁটির সংখ্যা। অর্থাৎ মাওয়া প্রান্ত থেকে শুরু করেছে 1 নম্বর খুঁটি, 1 নম্বর, 2 নম্বর, এইভাবে এসে শুরু করে শেষ করেছে না যাদের নাওডুবি প্রান্তে 42 নম্বর খুঁটি। অর্থাৎ আমরা এখন যাদের নাওডোবা থেকে রওনা করে এলাম, এই যত আমরা মাওয়ার দিকে যাব ততই খুঁটির সংখ্যা কমতে থাকবে। আমরা যেখানে দেখতেছেন যে এই যে পিলারটি, এটা হলো 27 নম্বর পিলার, আর এটা হলো 25 নম্বর। আর মাঝখানের জায়গাটি ফাঁকা রাখা হয়েছে, কারণ এখানে মাওয়া শিমুলিয়া ঘাট থেকে কাঁঠালবাড়ি ঘাটে নৌ চলাচল করে, তাই এখানে একটা খুঁটি কাজ বন্ধ রাখা হয়েছে। এই খুঁটির কাজগুলো পরবর্তী ধরা হবে। অর্থাৎ যখন এখানে 25 নম্বর পিলার এবং 27 নম্বর পিলারের কাজ হয়ে যাবে, তখন ওই দিক দিয়ে ওদের লিঙ্ক করে দেবে, পানিটা যাতে ওই দিক দিয়ে চলে যেতে পারে, তখন এখানে কাজ করতে পারবে তা বাংলাদেশের এবং চাইনিজ শ্রমিকরা। তা আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিও শেষ পর্যন্ত আর এনজয় করুন পিলারগুলো দেখে অনেক শান্তি পাবেন না। বাংলাদেশে এই সর্বপ্রথম বড় এক ধরনের বড় একটি bridge তৈরি করা হচ্ছে, যার দৈর্ঘ্য হবে 6.15 কিলোমিটার, অর্থাৎ 6.15 কিলোমিটার, 6 কিলোমিটার দৈর্ঘ্য একটা bridge হবে। এ অনেক বড় কথা না? তাই দেখতে থাকুন, আমাদের ভিডিওটি লং হবে, লেন্দি হবে, কারণ একসাথে আপনাদেরকে এই 42টি খুঁটি দেখানোর জন্যে আমি ট্রলারে চালু করেছি। এখন এই ট্রলার শেষ পর্যন্ত যেতে কিছুটা সময় লাগবে, তাই আপনার ধৈর্যের সাথে দেখতে থাকুন। আর কোনো প্রশ্ন থাকে প্রশ্ন আমাদের করতে পারেন, কোন পিলারের কোন অংশটি কাজ হয়েছে কোন না হয়েছে দেখতে থাকুন আপনারা। আমি মার্ক করলাম না আপনাদের, আমি পুরো মার্ক করে দেখাইছিলাম কিছু পিলারের, আজকের এই পিলারের মার্ক করি নাই। দেখতে থাকুন আমাদের ভিডিওর শেষ পর্যন্ত।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।